শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দশটা ষোলো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এখনই মা আমাকে বসিয়ে দিল, ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, কিন্তু মা বসিয়ে দিতে একটু দেরি হয়ে গেল, কারণ রান্না বসিয়েছে, ওইদিকে বোনের স্নান হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে, মানে সকাল থেকে একটু ব্যস্ত। আর প্রতিদিনের মতো আজকে একটু সকালে সেইভাবে ঘুমোতেও পারিনি, আর অনেক সকালে উঠেছি কিন্তু বসতে যে দেরি হয়ে গেল, কারণ মা যদি না আমাকে বসিয়ে দেয় তাহলে আমার বসতে বসতে একটু দেরিই হয়ে যায়। তো ওইদিকে সূর্য মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে আর ঠান্ডাটা একটু হলেও কম আছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা এদিকে রান্না বসিয়েছে করলা আলু দিয়ে ভাজা, ওইদিকে লাউ শাকটা হয়ে গেছে, অন্নটা উপরও দিয়েছে ভাই সোনার অন্ন। আর এইদিকে হচ্ছে পাঁচমিশালি সবজি, কুয়াশ, তারপরে গাজর, তোমার হচ্ছে সজনের ডাঁটা কালকের কিছু ছিল, বাঁধাকপি, এগুলো দিয়ে পাঁচমিশালি সবজি ডাল। তো আজকে এই রান্না হয়েছে। তো বাবা সাথে একটু রোদ্রে বেরিয়েছি, রোদ্রু উঠেছে বেশ, আর রোদ্রুতে আজকে বেশ ভালোও লাগলো। আজকে না জানো মন মানসিকতা অনেকটাই খারাপ, আর একটু তোমাদের বলছি দাঁড়াও। তো এইদিকে বাবার সঙ্গে কথা বলছিলাম, তো এইদিকে বাবা আর আমি এখন বাড়ি যাচ্ছি, আবার একটু পরেই বেরোবো। এদিকে বাড়িতে চলে আসলাম, কারণ হচ্ছে একটু খেতে হবে, সকালবেলা অল্প করে বাবাও খায় আমিও একটু খাই, তো সেই জন্যই বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে যে দরজাটা খুলে দিলাম, তো এইদিকে আবার মায়ের সঙ্গে বেরিয়েছি। এই যে সবজির যে চোচাগুলো আর কি, সেগুলো গরুকে দেওয়ার জন্য রাস্তাতে এখানে সবাই দেয়। আর এই দেখো আমাদের মন্দিরটা বেশ কমপ্লিট হয়ে গেছে, প্লাস্টার করা কমপ্লিট। আর এদিকে মায়ের সঙ্গে আবার একটু বেরিয়েছি, মানে মা বললো চলো সবজির খোসাগুলো বাইরে দিয়ে আসি, আর আর তোমাকে নিয়ে একটু ঘুরেও আসি। তো আমি বললাম ঠিক আছে। তো আমি মাকে বললাম মা আমি তো এখনই বেরিয়েছিলাম, তো বললো তাতে কি হয়েছে। তো এদিকে এসে বাড়িতে ভালো লাগছিলো না ঘরে, তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। আমার যখন মনটা খুব একটা ভালো থাকে না, বেশিরভাগ টাইমটা আমি বারান্দাতে এসে না কিছুটা সময় মানে থাকি বসে, নিজের মতো করে আর কি সময় কাটাই। কারণ তোমরা আমার এই এই বারান্দাটা না অনেকেই ভালোবাসো, তোমরা বলো খুব সুন্দর বারান্দাটা, সত্যি তাই গো, খুব ভালো লাগে এই বারান্দাতে। তো এবার বলি চিন্তা কেন করছি, বোনের গাড়িটা নিয়ে না বেশ কিছুদিন হয়ে গেল একটু সমস্যা হচ্ছে, মানে গাড়িটার কোনো একটা অসুবিধে হচ্ছে, বোন চালিয়ে যেতেও অসুবিধে হচ্ছে। কালকে যেতে যেতে আবার একটু গাড়িটা এক সাইডে একটু পিছলে গিয়েছিলো, এর মানে এরকম হয়েছিল আর কি। তো চিন্তা করো না, সেরকম অসুবিধা হয়নি। তো আজকে একটু গাড়িটাকে নিয়ে যেতে হবে সার্ভিস করানোর জন্য। তো সেগুলো নিয়ে মানে কি লাগবে না লাগবে বুঝতে পারছি না। এদিকে মানে অনেক নানান ধরনের চিন্তার মধ্যে একটু আছি। তো ওই যে বলে না, মাথাতে যদি অনেক চিন্তা থাকে না, দেখবে কোথাও ভাল লাগে না। বারান্দায় এসে বসলাম ঠিকই, একটু গালে হাত দিয়েও চিন্তা করছিলাম যে কি করা যায় আর গাড়িটা কি মানে কীভাবে ঠিক করব। অবশ্য সার্ভিস এর কাছে নিয়ে গেলে সেখানে ঠিকঠাক করেই দিবে, তবুও একটা বোন রোজ কাজে নিয়ে যায়, বুঝতে তো পারো টোটো ভাড়া মানে দিয়ে যাওয়াটা অনেকটাই অসুবিধে হয়ে যায় আমাদের দিক দিয়ে আর কি। তো থাক, এখন বাড়িতে যাই, গিয়ে স্নান করতে হবে, তো সেই জন্য বাড়ি চলে গেলাম, মানে ঘরে চলে আসলাম। তো এদিকে স্নান হয়ে গেছে। তো আমার স্নানের পরে না মেঝেতে অনেক জল পড়ে, মানে আমি গাড়িতে বসে স্নান করি তো সেই জন্য। তো মা আবার এই যে এটা দিয়ে মপটা দিয়ে পুরো ঘরটা একটু মুছে দিচ্ছে। সকালে একবার কিন্তু মোছা হয়, কিন্তু আমার স্নানের পরে জল পড়ে, তো সেই জন্য শীতের দিন যেন তো শুকোতে চায় না, আর এই মপটা দিয়ে মার ঘর মুছতে অনেকটাই ভালো হয়। তো একটু মা করে নিক, আমি একটু শুয়ে থাকি।
একটু শুয়ে থেকে বিশ্রাম নিচ্ছি। আর যে গাড়িটা এখানেই রাখা আছে, তারপরে জলের বোতল, এগুলো সব কাছাকাছি থাকে আর কি, কারণ মানে কখন কোনটার দরকার হয়, তো সেই জন্য। আজকে সকালবেলাটা না এতটা মন খারাপ হয়ে গেছিলো, কয়েকদিন আগে ওষুধটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওষুধটা কোনো মতে তুলেছি। আজকে সকালে মানে চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেটার জন্য একটা মানে এমন চিন্তা পড়ে গেছি, কি করব না করব মানে ভেবেও বুঝতে পারছিলাম না। মানে এমন এমন সময় এমন পরিস্থিতি আসে না, মানে কিভাবে কি করব কি করছি, মানে এগুলো ভেবেই মানে কোনো কিছু পথ খুঁজে পায় না। আর অনেক সময় মনে হয় কি কি করছি, মানে এতটা সবসময় চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়, মনে কোনো সময় আনন্দ পায় না, মানে এরকম একটা সময় আসে আর কি। আর সবথেকে বেশি খারাপ লাগে কি ভবিষ্যৎ চিন্তাটা নিয়ে, জানো তো। জানি চিন্তা করে কিছু করতে পারবো না, কিন্তু তবু অনেক সময় মানে শুয়ে থাকলে কিংবা অনেক সময় বসে থাকলেও অনেক মানে টেনশন চলে আসে, অনেক মানে মন খারাপ হয়ে যায়। তবু একটু হাসি মুখে তোমাদের সামনে আসি, তোমাদের সাথে কথা বললে মনটা অনেকটাই ভালো লাগে আর কি। তো দেখো চুলে চিরুনি করা হয়নি, কারণ আমি গাড়িতে এখনও বসিনি, তো গাড়িতে বসলে তবেই মা একটু চুলে চিরুনি করে দেবে।
এই হচ্ছে ব্যাপার। আর জানালা তো এখন খুলিই না, কারণ জানালা এই জন্যই খুলি না, ঠান্ডা মানে দিন জানালা যদি খুলি পুরো বিছানা ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য একটু গরমের মানে গরম না পড়লে আমাদের জানালাটা খোলাই যাবে না। রাস্তার পাশে জানালা তো, আর সব সময় গাড়ি চলে আর প্রচণ্ড হাওয়া আসে, তো সেই জন্য দরজা জানালা বেশিরভাগ বন্ধ রেখেই মানে ঘরে থাকি। কারণ আমাদের ঘরটা, এই ঘরটা তবুও তাও একটু গরম আছে, ওই ঘরটা মানে বারান্দার পাশে যে ঘরটা ওটা ভীষণ ঠান্ডা লাগে, মানে ওটা এই ঘরের থেকে ওই ঘরটা একটু বড়। তো একটু কিছুক্ষণ আজকে বারান্দায় গিয়ে একটু সময় কাটালাম, একটু বসে থাকলাম, কেন জানি মনটা মানে ভালো লাগছিল না। তো এই হচ্ছে ব্যাপার। তো একটু শুয়ে থাকি, শুয়ে থেকে রেস্ট নিই।
মা ভাত বাড়ছে, আর রান্নাঘরে জানালাটা বন্ধ করে দিয়েছে, কারণ সকাল সকাল বন্ধ করে দিলে কি মশা কম আসে। আর আমাকে খাবার বাড়ছে। এদিকে হচ্ছে ডালটা একটু গরম করে নিল। ঠান্ডার দিনে ঠান্ডা খাবার একদমই খাওয়া যায় না, তো সেই জন্য একটু ডাল মানে মাকে বলেছি যে মা ভাত গরম করতে হবে না, তুমি ডালটা একটু গরম করে দিও। তো এই যে মা এখন খাবার নিয়ে আসছে। আজকে দেখো বাঁধাকপি দিয়ে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি সবজি করেছিল, ডাল ভাত আর হচ্ছে লাউ, লাউ শাক এনেছিল। তো লাউ শাক হচ্ছে আমি ডাঁটাগুলো নিয়েছি, শাক যেহেতু আমার খাওয়া বারণ তো তো সেই জন্য আজকে হচ্ছে আর হচ্ছে রান্না হয়েছিল করলা ভাজা। তো করলা ভাজা সকালে খেয়েছি, আর এখন আর মানে নিব না। তো এই হচ্ছে রান্না, তো খেয়ে নিই আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখানে বসে আছি ঠাকুর ঘরের সামনে, মা ভাই সোনাকে পুজো দিচ্ছে আর আমি একটু বসে বসে দেখছিলাম। আর বোন কাজে থেকে এসে আবার গাড়ি নিয়ে গেছে, গাড়িটা একটু সার্ভিসিং করাতে হবে, একটু অনেক দিন হয়ে গেল প্রবলেম হচ্ছে গাড়িটার, মানে বোন নিয়ে যাচ্ছে, এদিকে কাজের চাপ, এবার তো মানে দুদিন ছুটি পায় সেটাও পায়নি, তো তার মধ্যে আবার গাড়ির মানে প্রবলেম হয়েছে, সে তো সেটা তো একটু ঠিকঠাক করতে হবে, তো সেটার জন্য গেছে। বাবা এখনও দোকান খুলতে পারেনি, বাবা বোনের সঙ্গে গেছে। মানে একটু সার্ভিস করাতে গেলে তো একটু দেরি হয়, জানি না গাড়িটার মানে কি হয়েছে, বোন আসলেই শুনতে পারবো, তোমাদেরকেও বলবো। তো মা ভাইসোনাকে পুজো দিচ্ছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর হচ্ছে আমি বাইরে বসে আছি, তো কি করব, বোন আসলে বোনের সাথে ঘরে গিয়ে বসে গল্প করি, তো বোন আসুক তারপরে ঘরে যাব, মায়ের এদিকে পুজোও হয়ে যাবে। তো চলো একবার ভাই সোনাকে দেখিয়ে দিই। আমার ভাই সোনাকে মা এখন ভোগ দিয়ে আরতি করছে। তো ভাই সোনা তো রাত্রিবেলা ছানা দিয়ে ভাই সোনাকে ভোগ দেওয়া হয়। তো আর ওই যে দেখো আমার ভাই সোনা বসে আছে। তোমরা অনেকে আমার ভাই সোনাকে সবাই খুব ভালোবাসো। তো ভাবলাম আজকে একটু সন্ধ্যাবেলাটা মা পুজোটাই তোমাদেরকে, মানে মা পুজো করছে ভাই সোনাকে, তো সেটাই তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে নিই। তো এই যে দেখো কত সুন্দর লাগছে না আমার ভাই সোনাকে। কিনে নিয়ে আসলো মা এই কাকিমার দোকান থেকে, আর সলাই নিয়ে আসলো, সলাই দুটো নিয়ে আসলো, তিনটে নিয়ে এসেছে। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার মা এগুলো নিয়ে আসলো, যে দেখো।
চা বানাবো তো, তা চিনি অনেক হয়ে গেছে, তা ভাবলাম যে চিনি নিয়ে আসি, এনে একটু চা করি খাবে এখন ওরা, তাই চিনি আনতে গেছিলাম।
হ্যাঁ, আজকে চুল বাঁধা এখনও হয়নি, তো মা চুল বেঁধে দিবে। তো এদিকে চা নিয়ে চলে এসেছে, চা খাবো। চা চিড়ে ভাজা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নেব। আর মা বোন সবাই মিলে খেতে বসেছি, খাওয়া দাওয়াটা করি। আর দরজা দেখো বন্ধ, কারণ দরজা খোলা রাখলে না পুরো ঘর ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য দরজাটা বন্ধ করেই রাখি। আর মানে দরজা জানালা এগুলো বন্ধ করে রাখলে কী হয়, ওই যে বললাম ঠান্ডাটা কম লাগে। তো সেই জন্য মানে এত মানে সাবধানে চলছি এত কিছু, তার মধ্যে কিভাবে যে ঠান্ডা লেগে যাচ্ছে বোঝাই যায় না। তো চা শীতের দিনে সন্ধ্যাবেলা একটু চা খেলে বেশ ভালো লাগে। আর আজকে জানো তো তোমাদের দুপুরবেলা বললাম না যে চাল বাড়ন্ত হয়ে গেছে, তো একটা কাকুর দোকান থেকে বাকি চাল নিয়ে আসা হয়েছে। মানে আজকে সারাটা দিন যে কিভাবে গেল তোমাদের বলেও বুঝাতে পারবো না, কারণ এমন এমন এক একটা দিন আসে, যেমন কিছুদিন আগে ওই যে তোমাদেরকে বললাম ওষুধ নিয়ে একটু ইয়ে হয়েছিল, তো সেটাও সমস্যার সমাধান হয়েছে, তো অন্তত খেতে তো হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে না তোমাদের একটা কথা জানাবো, বোনের যে যার সাথে সম্বন্ধ মানে হচ্ছে আর কি, সেই ছেলের কত রকম কাজ কিংবা কি কি কাজ জানা, মানে ওটা আমরা শুনেছি, তো তা ভাবলাম যেটা শুনেছি তোমাদের সাথেও একটু বলি। ছেলে হচ্ছে ওয়ারিংয়ে মানে লাইনের কাজ মানে জানে, তারপরে তারপর মোবাইল সংক্রান্ত কিছু কাজ জানে, আর হচ্ছে মানে ঘরের কাজও টুকটাক পারে, মানে আর এগুলো মানে এইটাই।
জলের জলের পিউরিটি।
ও জল জলের হচ্ছে ওই যে যেগুলো জল আমরা খাই, মানে দেখো না ওই যে ইয়ে বসানো আছে, ওটারও কাজ জানে টুকটাক আর কি জানা। তো এই কয়েক রকমের হচ্ছে কাজ জানে। তো জলের কাজটা আমার মনে আসছিল না, বোন বলে দিল, কারণ বোনই তো কথা বলে, আর মানে বোনের বোন শুনেছিল মানে কি কি কাজ জানে, তো এগুলো এই তিন রকমের কাজ ছেলের জানা আছে আর কি। তো দেখো যেহেতু একটা সম্পর্ক হতে চল চলেছে, মানে কথা হচ্ছে, সব কিছু জানা, সব কিছু মানে উভয় পক্ষেরই জানা দরকার আর কি। তো আমার বাবা মায়ের কি মত, আমাদের পরিবারের পছন্দ কি না, কিংবা আমাদেরও তো সব সবারই একটা মতামত থাকে, তো সেটাও তোমাদেরকে জানাবো, মানে আমাদের পরিবারের মতটা আর কি। ছেলে বাবা মায়ের মত তোমরা জেনেছো, ওরা পছন্দ করেছে, এবার আমাদেরও সবার একটা মানে বসে গল্প করে মানে কথাবার্তা বলে তারপরে তো ঠিকঠাক মানে ডিসিশন মানে ডিসিশনটা নেওয়া হবে আর কি।
ওদের ওখানে যেতে হবে।
হ্যাঁ, ওদের ওখানে যেতে হবে, মানে অনেক কাজ, বুঝতে তো পারো বিয়ে মানে তো আর মানে এতটুকু জিনিস না, এটা অনেক একটা বিশাল জিনিস, অনেক কিছু ভেবে চিনতে এগোতে হবে। কিন্তু হ্যাঁ, তোমাদের তোমরা আমাকে এতটা মানে ভালোবাসো, আমাদেরকে নিয়ে অনেকটা চিন্তা করো এবং আমাদের যখন যে খবরটাই তোমাদেরকে বলছি তোমরা মানে শুনেও খুব খুশি হচ্ছ, আর তোমরা খুশি হচ্ছ শুনেও আমারও মন ভালো লাগছে। কারণ কি বলতো, একটা পরিবারের সবাই যখন একসাথে থাকে না, সবার মতামত, সবার বুদ্ধি, সবার কথা যখন একসাথে হয় তখন কিন্তু বেশ ভালো লাগে যে না তোমাদেরও খুব ভালো লেগেছে, তোমরাও এই জিনিসটাতে মানে আমার সাথে আছো, মানে এই জিনিসগুলো না আমার ভীষণ খুব আনন্দ লাগে আর কি। এইভাবেই সাথে থেকো, আর যখন যেটাই মানে হবে, যখন যেটাই কথা হচ্ছে নাকি সবই আমি ছোট ছোট করে মানে অল্প অল্প করে হলেও আমি তোমাদেরকে বলবো। আর আজকে জানো তো সকাল থেকে মন মানসিকতাটাও খুবই মানে খুব যে ভালো ছিল তা না, মানে এগুলো নিয়ে তো চলছি, তো একটু চিন্তা ভাবনা, তারপরে সংসারের অনেক কিছু তো থাকেই। দেখো সব কিছু সব দুঃখ কষ্ট সবসময় ক্যামেরা অন করে বলা যায় না, যেটা আমি পারি না, কারণ আমার খারাপ লাগে যেটা মানে আমি যেটা নিয়ে চলছি আর কি, সেটা যদি সবসময় তুলে ধরি আমাদের, হ্যাঁ তো এবার যখন যেটা নিয়ে চলছি সেটাকে নিজের মধ্যে রাখতেই আমি বেশি ভালোবাসি, সেটা সমস্যার সমাধান হলে তারপরে তোমাদেরকে বলি আমি।
আর কষ্টটা হলো আমাদের আর সুখটা হলো তোমাদের।
এই যে যেমন তোমাদের হচ্ছে চালটার বাড়ন্তর ব্যাপারটা, এগুলো জিনিস আর কি যখন যেটা মানে হয়ে যায়, যখন যেটা ভালো খবরটা সেটা তোমাদেরকে আমার বোনই বললো, কথাটা তোমরা শুনলেই। তো এই জিনিসটা হচ্ছে আমার, আমি ছোটো থেকে এইভাবেই বড় হয়েছি, কারণ এটা আমার, তোমরা অনেকেই বলেছো আমার বাবা মায়ের কথা, মানে আমার বাবা মা সত্যি এত মানে ইয়ে করে আমাদেরকে বড় করেছে যে নিজের কষ্ট দুঃখের কথা সবসময় কাউকে বলতে নেই, নিজের ভেতরে রেখে দিতে হয় এবং যখন হয়ে যাবে সেটা সমাধান তখন সেটা বলা যায় আর কি, তার আগে নয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যেভাবেই থাকি না কেন, যতটুকুনি করি না কেন, কি কি করছি সবই তোমাদের কাছে আমি নিয়ে আসবো। তো আজকে বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হচ্ছে ছেলের বাড়ি থেকে আরও কিছু কথা নিয়ে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। আজকের মতো গুড নাইট।